বিশ্বের সামনে যখন সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাওয়ার শঙ্কা হয়ে দাঁড়িয়েছে মালদ্বীপ, কিরিবাতি ও টুভালুর মতো দ্বীপদেশগুলো, তখন বাংলাদেশ দেখাচ্ছে এক অবিশ্বাস্য বাস্তবতা। একটি দেশ যেখানে ভাঙনে জমি হারানোর গল্পই বেশি শোনা যায়, সেখানে কিভাবে প্রতি বছর নতুন নতুন ভূমি জেগে উঠছে, কিভাবে স্বাধীনতার সময় যে বাংলাদেশ ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, সেটি আজ বেড়ে দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারে। এবং কিভাবে বঙ্গোপসাগরের বুক থেকে জন্ম নিচ্ছে পুটনি দ্বীপ নামে এক বিশাল নতুন ভূখণ্ড। আজকের ভিডিওতে আমরা দেখব কোথা থেকে উঠল এই নতুন ভূমি, ভবিষ্যতে বাংলাদেশের আয়তন কত বাড়তে পারে, আর দক্ষিণ তালপট্টির মতো পুটনি দ্বীপেও কি নজর পড়তে পারে ভারতের। এই সকল বিষয়ের বিস্তারিত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। কোন শক্তিতে বাংলাদেশে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে নতুন ভূমি? বাংলাদেশ রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। সেই সময় দেশের আয়তন ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। কিন্তু ভূতাত্ত্বিকভাবে এই ভূখণ্ডের জন্ম লাখ লাখ বছরের পলিমাটির ইতিহাসে। হিমালয় পর্বতের বরফগোলা পানি, বর্ষার প্রচণ্ড স্রোত এবং গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার মিলিত প্রবাহ প্রতি বছর অজস্র পলি এনে বঙ্গোপসাগরে জমা করে। এই পলির স্তর জমতে জমতেই আজকের বাংলাদেশ বিশ্বের বৃহত্তম বদ্বীপে পরিণত হয়েছে। প্রতিটি নদীর মোহনায় কোথাও বিলীন হচ্ছে ভূমি, আবার কোথাও নতুন ভূমির জন্ম হচ্ছে। এই চক্রটাই বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা। গবেষণায় বলছে গড়ে প্রতি বছর বিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি বাংলাদেশ মানচিত্রে যোগ হয়। কখনো এটি ছোট ছোট চর হিসেবে, আবার কখনো বড় নতুন দ্বীপের রূপে দেখা দেয়। আবার এই পলল সঞ্চয়ের দীর্ঘ প্রক্রিয়ার ফলে গত কয়েক দশকে দেশের মোট আয়তন বেড়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, অর্থাৎ যুক্ত হয়েছে আটশো নব্বই বর্গ কিলোমিটার নতুন ভূমি, যা অনেক দেশের একটি পূর্ণ জেলা কিংবা ছোট শহরের চেয়েও বড়। কিন্তু শুধু সংখ্যা বৃদ্ধি নয়, এই বদ্বীপ প্রতিনিয়ত রূপ বদলায়। একদিকে ভূমি হারানোর ভয়ে আছে, অন্যদিকে নতুন জন্ম নেওয়া জমি দেশকে দিচ্ছে নতুন আশার আলো।
বিশেষজ্ঞরা মনে করেন, যদি বর্তমান প্রবণতা অব্যাহত থাকে তাহলে আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের আয়তন এক লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার অতিক্রম করতে পারে। অর্থাৎ আগামী অর্ধ দশকে আরও এক হাজার থেকে একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার ভূমি যোগ হওয়া সম্ভব, যা প্রায় ঢাকা জেলার সমান। যেখানে মালদ্বীপ ডুবছে, বাংলাদেশ সেখানে ভূমি জিতছে। এই পরিবর্তন শুধু বৈজ্ঞানিক বিষয় নয়, এক ধরনের বৈপরীত্য বটে। মালদ্বীপ আশঙ্কা করছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তাদের আশি শতাংশ ভূমি সমুদ্রপৃষ্ঠের নিচে চলে যাবে। কিরাবতী, টুবালু সবাই জলবায়ু উদ্বাস্তু তৈরি হওয়ার ভয় নিয়ে দিন কাটাচ্ছে। অথচ এই একই সময়ে বাংলাদেশ সাগরের বুকেই নতুন ভূমি পাচ্ছে। তবে এখানেই বড় প্রশ্ন, এটি কি জলবায়ু পরিবর্তনের সমাধান? গবেষকরা বলছে না, কারণ সমুদ্রের লবণাক্ততা বৃদ্ধি, অতিরিক্ত ঘূর্ণিঝড়, উপকূল ভাঙন সবকিছুই বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হুমকি। তাই নতুন ভূমি সৃষ্টি হওয়া অবশ্যই ইতিবাচক ঘটনা, কিন্তু যদি সঠিক নীতি ও পরিবেশগত পরিকল্পনা না থাকে তবে এই ভূমি টিকবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। সাগরের বুকে নতুন জন্ম এক বাস্তব বিস্ময়। এবার আসি বাংলাদেশের নতুন বিস্ময় পুটনি দ্বীপ নিয়ে। সুন্দরবনের দুবলার চর থেকে দশ কিলোমিটার দক্ষিণে বাংলাদেশের গভীরে গত কয়েক দশক ধরে ধীরে ধীরে জেগে উঠেছে এই দ্বীপ। স্থানীয় জেলেরা অনেক আগেই এটিকে পুটনের দ্বীপ নামে চিনতেন, কিন্তু বৈজ্ঞানিকভাবে এই দ্বীপ প্রথম চিহ্নিত হয় উনিশশো বিরানব্বই সালে, যখন এক মৎস্য শিকারী মালেক ফরাজি এখানে প্রথম পা রাখেন। শুরুতে এটি ছিল ছোট একটু বালুচর, এখন এটি রূপ নিয়েছে প্রায় আট বর্গ কিলোমিটার বা তিন দশমিক এক বর্গমাইল আয়তনের ত্রিকোণার দ্বীপে, অর্থাৎ প্রায় হাজার একর ভূমি, চারদিকে সমুদ্র সৈকত। দ্বীপটি সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে দুই মিটার উঁচু, আর এর গঠন হয়েছে প্রবাল জোয়ারে ভাটার চক্রে জমা পলির বিশাল সঞ্চয়ে। কখনো পুরো স্থানটাই থাকে জলমগ্ন, আবার পানি নামলেই দেখা যায় ধুধু বালুচর। এই দ্বীপের বিশেষ সৌন্দর্য এর প্রাণীকুলে। এটি মূলত হরিণ, কাঁকড়া ও সামুদ্রিক মাছের অভয়ারণ্য। সুন্দরবনের বাঘ এখানে প্রবেশ করছে এখনো এর কোনো প্রমাণ নেই, কিন্তু হরিণের পাল, বুনো পাখির ডাক, কাঁকড়ার অসংখ্য পদচিহ্ন সব মিলিয়ে দ্বীপটি এখন একটি স্বতন্ত্র ইকোসিস্টেম। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে ইতিমধ্যেই জন্ম নিয়েছে কেওড়া, গেওয়া, গোলপাতা ও সুন্দরী গাছের বনভূমি, যা ইঙ্গিত দেয় দ্বীপটি দ্রুতই নিজস্ব জীববৈচিত্র্যে পরিণত হচ্ছে। যে জায়গায় বিশ থেকে ত্রিশ বছর আগে ছিল শুধু জলরাশি, আজ সেখানে ঘন সবুজ বালুকেবলা আর প্রাণীর পদচারণা। এ যেন জীবন্ত বদ্বীপের সৃষ্টি প্রক্রিয়ার প্রতিচ্ছবি। পুটনি দ্বীপ ভবিষ্যতে হতে পারে একটি বিশেষ ইকোট্যুরিজম অঞ্চল। এখানে তৈরি করা যেতে পারে সামুদ্রিক বৈচিত্র্যের গবেষণা কেন্দ্র, বনভিত্তিক পর্যটন জোন, ক্ষুদ্র মৎস্য আহরণ এলাকা ও পরিবেশ শিক্ষা কেন্দ্র। দ্বীপে যেতে হলে অনুমতি নিতে হয় বন বিভাগের কাছ থেকে। সাধারণ লঞ্চ যায় না, ট্রলার ভাড়া করে যেতে হয়। বর্ষাকালে যাত্রা ঝুঁকিপূর্ণ, তাই শুষ্ক মৌসুমই উপযুক্ত। দক্ষিণ তালপট্টি থেকে পুটনি দ্বীপ সার্বভৌমত্বের নতুন প্রশ্ন। বাংলাদেশের ইতিহাসে নতুন ভূমি মানেই শুধু প্রকৃতির উপহারই নয়, অনেক সময় তা হয়ে দাঁড়িয়েছে ভূরাজনৈতিক স্পর্শকাতর ইস্যু। এর সবচেয়ে বড় আলোচনার উদাহরণ হলো দক্ষিণ তালপট্টি দ্বীপ, যা স্বাধীনতার পরপরই গঠিত হয় বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে। এই অঞ্চলে যেখানে আজ পুটনি দ্বীপ জেগে উঠেছে। উনিশশো সত্তরের দশকে বঙ্গোপসাগরের বুকে দেখা দেয় ছোট একটি নতুন দ্বীপ। বাংলাদেশের পক্ষ থেকে সেটি ছিল দক্ষিণ তালপট্টি, আর ভারতের পক্ষে নিউমুর আইল্যান্ড। দ্বীপটি বাংলাদেশের জলসীমার ভেতরে থাকলেও ভারত দ্রুত সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে সার্বভৌমত্ব দাবি জানায়। বাংলাদেশ কূটনৈতিকভাবে প্রতিবাদ জানায় এবং দুই দেশের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অবশেষে জলবায়ু পরিবর্তন ও জোয়ার ভাটার ফলে দ্বীপটি কয়েক বছরের মধ্যে পুরোপুরি সাগরে বিলীন হয়ে যায়, ফলে বিতর্কের অবসান ঘটে। এই ইতিহাস এখন নতুন করে প্রশ্ন তুলছে, বঙ্গোপসাগরের বুকে যে নতুন দ্বীপগুলো জেগে উঠছে, যেমন পুটনি দ্বীপ, সেগুলো কি ভবিষ্যতে আবারও কোনো দেশের সার্বভৌমত্বের টানপোড়েনে জড়াতে পারে? বাংলাদেশ কি সময় মতো সেখানে প্রশাসনিক উপস্থিতি ও পরিবেশ নিরাপত্তা জোরদার করতে পারবে? বিশেষজ্ঞরা বলছে, পুটনি দ্বীপের অবস্থানগত গুরুত্ব অত্যন্ত কৌশলগত। এটি খুলনা জেলার সুন্দরবনের ঠিক দক্ষিণে, বাংলাদেশের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের ভেতরে অবস্থিত। তবু এর ভবিষ্যৎ সুরক্ষায় এখনই স্পষ্ট প্রশাসনিক পদক্ষেপ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সীমানা নথিভুক্তকরণ জরুরি। একজন উপকূল গবেষক বলেন, পুটনি দ্বীপের মতো নতুন ভূমি শুধু পরিবেশ নয়, জাতীয় নিরাপত্তার সাথেও জড়িত। অতীতে দক্ষিণ তালপট্টি যেন আর ফিরে না আসে, সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নতুন ভূমির জন্ম আশার আলো, কিন্তু সংরক্ষণই হবে চূড়ান্ত পরীক্ষা। বাংলাদেশের বদ্বীপীয় প্রকৃতি আমাদের একদিকে হুমকি দেয়, অন্যদিকে নতুন ভূমি দিয়ে আশা দেখায়। পুটনি দ্বীপের মতো নতুন ভূমি সৃষ্টির ঘটনা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য আশীর্বাদ। এটি অর্থনৈতিক সুযোগ, পর্যটনের সম্ভাবনা, মৎস্য সম্পদের বিস্তৃতি এবং পরিবেশ গবেষণার নতুন দরজা খুলে দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সঠিক নীতি, সংরক্ষণ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এই নতুন ভূমি কয়েক বছরের মধ্যেই ভেঙে যেতে পারে। তাই আমাদের সামনে চ্যালেঞ্জ শুধু ভূমি বৃদ্ধি নয়, বরং সেই ভূমি রক্ষা করা, পরিবেশ বান্ধব উন্নয়ন, ম্যানগ্রোভ সংরক্ষণ, উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং পর্যটনের সতর্ক ব্যবস্থাপনা। বিশ্ব যখন উষ্ণায়নের প্রতিক্রিয়ায় হারাচ্ছে ভূমি, তখন বাংলাদেশ সাগরের বুকেই নতুন ভূমি পাচ্ছে। এটি যেমন বৈজ্ঞানিক বিস্ময়, তেমনি ভবিষ্যতের জন্য এক গভীর দায়িত্ব।